আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেল লোকলজ্জার ভয়ে ভয় আমি তার করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাঁটি মনে দবাক করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহ পাকড়াও থেকে বেঁচে যায় বিষয়ে শিবভঙ্গি আপনার কাছে জানতে চাই বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা কোনো কোনো লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলে সম্পর্ক চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না স্ত্রী হিসেবে করণীয় কি বিয়ের পর কি কোনো ছেলের জন্য হালাল হবে অন্যায় করলে কি প্রভাব পড়ে পারিবারিক ভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা নামাজে সালাম ফেরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গোনা হবে আমার স্বামী মারা গিয়েছেন আমি দ্বিতীয় বিয়ে করতে চাই কিন্তু কেমন দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই এটা কি হবে তখন আমাদের আপনি লিখেছেন সবার সময় বীর্য বিছানা চাদর উপর বিছানা না পাক হবে কিনা না পাক হলে তার করণীয় কি যদি এটাকে খুঁচিয়ে খুটিয়ে উঠাতে পারেন তাতেও পাক হবে আর ধুয়ে ফেলতে পারে সেটা উত্তম অন্তত ওই জায়গাটা শুধু ধুয়ে ফেললে কিন্তু পাক হয়ে পুরো বিছানা না ধুলেও চলবে একদম বাহাদুর হাওলাদার আপনি লিখেছেন বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা না দুধ খেলে বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে না কাজী ফাতেমা লিখেছেন কোন কোন লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলে সম্পর্ক রাখেন চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না স্ত্রী হিসেবে করণীয় কি স্ত্রী হিসাবে নিজেকে পরিপাটি রেখে যথাসম্ভব তার তার মধ্যে যদি কোনো প্রকার অভাব থাকে শূন্যতা থাকে সেটা দূর করার চেষ্টা করা উচিত সে সাথে বোঝানো ভালোবাসা দিয়ে কিংবা অভিমান করে কিংবা মুরব্বীদের মাধ্যমে বিভিন্নভাবে নরমে গরমে তাকে বোঝানো উচিত এবং অন্য কারোর মাধ্যমে নিজে কোনোভাবে যদি সংশোধন করা না যায় তাহলে সেক্ষেত্রে তার পাপের কারণে স্ত্রী তিনি পাপি হবেন না অপরাধী হবেন না প্রত্যেকের পাপে বোঝা তিনি বহন করবেন সবর করে যদি তার সাথে সংসার করে থাকতে চান সেটা সুযোগ আপনার জন্য সুযোগ রেখেছে আর যদি তার এই দুশ্চরিত্র এটার মাঝে আপনার টিকে থাকাটা কঠিন হয় আপনার সবরের বাইরে চলে যায় মনে হয় আল্লাহর বিধান লঙ্ঘন করে ফেলবেন তাহলে সেক্ষেত্রে মুরব্বীদের মাধ্যমে তার কাছ থেকে তালাক নেয়ার এখতিয়ারও আপনার আছে এ আর আপনি লিখেছেন বিয়ের পর কি কোনো ছেলের জন্য তার আগের গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হারাল হবে বইয়ের অনুমতি ছাড়া গার্লফ্রেন্ড এই শব্দটাই হলো একটা নোংরামির শব্দ আমরা গার্লফ্রেন্ড বলবো না বরং বলবো যে তার জেনার সঙ্গী যার সঙ্গে সে জেনায় লিপ্ত ছিল বা হারাম সম্পর্কে লিপ্ত ছিল সে অবৈধ বন্ধু হারাম বন্ধু তার সাথে কোনো যোগাযোগ রাখা যেতে পারে কিনা তো বিয়ের পর হোক আর বিয়ের আগে হোক কোনো মেয়ের সাথে কোনো ছেলে যদি হারাম সম্পর্ক থাকে তাহলে সেই মেয়ে হোক আর ছেলে হোক একজন অন্যজনের সাথে হারাম এটা বুঝতে পারার পর তবা করার পর ফিরে আসার পর পুনরায় যোগাযোগ করা এবং সেই হারাম বন্ধু সুলভ যে যোগাযোগ আছে সেটা করা তাদের জন্য জায়জ নয় একান্ত নিরুপায় হয়ে কোনো প্রয়োজনে একজন আদর্শ যোগাযোগ করতে সেটা তো অবশ্যই জায়জ আছে অতএব বিয়ের পর যদি সেটা করেন তাহলে তার অনেক বড় ধরনের খেয়ানত হলো অনেক বড় ধরনের এটা আমানত নষ্ট করা হলো তার স্ত্রীর সাথে প্রতারণা করা হলো এটা জায়জ নয় যার কারণে আগের অবৈধ সম্পর্ককে পুনর্জীবিত করা কিংবা এক অন্যের সাথে আবার যোগাযোগ রক্ষা করা এটা গুনাহের কথা আব্দুল আল মামুন আপনি লিখেছেন বাবা মা কোনো অন্যায় করলে বা গুনাহ করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে ভাই আব্দুল মামুন সন্তানের উপরে প্রভাব পড়ে এ অর্থে যে বাবা মা যদি কোনো পাপে লিপ্ত হন তারা যদি কোনো পাপ চর্চা করেন কোনো অপরাধ চর্চা করেন তারা সন্তানটা সেগুলো দেখতে দেখতে ছোটবেলা থেকে শিশুকাল থেকে তারা সেগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে বড়ো হওয়ার আশঙ্কা থাকে এই দিক থেকে তাদের উপরে প্রভাব পড়ায় বলা যেতে পারে অর্থাৎ অসৎসঙ্গ অবলম্বন করতে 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 তাদের মধ্যেও সেই ন্যাচারটা চলে আসার ভয় সে অভ্যাসটা চলে আসার ভয় পাপের পথে পরিচালিত হওয়ার ভয় থাকে সমূহভাবে কারণ মানুষ যা শুনে শিখে তার চাইতে দেখে শিখে অনেক বেশি শিশুদের মধ্যে এই প্রবণতাটা আর অনেক বেশি এই জন্য বাবা মা কোনো পাপ করলে এ অর্থে সন্তান প্রভাবিত হতে পারে যে তাদের সে পাপ দেখতে দেখতে পথে পরিচালিত হওয়ার সমূহ আশঙ্কা আছে আর যদি প্রভাবিত হওয়া বলতে আপনি এই বোঝান যে স্পিরিচুয়াল কোনো ক্ষতি অর্থাৎ অন্তর্নিহিত কোনো ক্ষতি আছে যেমন বাবা মা পাপ করবেন আর তার পাপের বোঝা সন্তানের উপরে পড়বে বা অনেক সময় বলা হয় যে বাবা মা পাপ করছেন সেজন্য গর্ভস্থ সন্তান নষ্ট হয়েছে খারাপ হয়েছে এটা হয়েছে সেটা হয়েছে তাহলে সেটা সঠিক নয় কারণ আল্লাহ তা বলেছেন একজনের পাপের বোঝা অন্যজন বহন করবে না বিধায় এ অর্থে সন্তান পিতামাতার পাপের কোনো বোঝা বহন করবে না এবং তার প্রভাব তার উপরে পড়বে না প্রত্যেকের পাপের বোঝা তাকেই পাবে তাই সামানশ আপনি লিখেছেন পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা বিয়ে ঠিক হওয়ার পরে ফোনে একান্ত প্রয়োজনীয় তথ্য কোনো কিছু জানতে জানা দরকার থাকলে জানতে পারবেন এমনি আলাপ সালাপ বলতে যেটা বোঝানো হয় আর স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ সেগুলো কোনো অবস্থাতে জায়জ নয় যত মত বিয়ের আগদ সম্পন্ন না হবে মেঘনা এর থেকে আপনি লিখেছেন বিয়ের গিফট হিসেবে পরিবারের পক্ষ থেকে দেওয়া আংটি কি দেবর তার ভাবিকে পরিয়ে দিতে পারবে না দেবর তার ভাবিকে কোনো অবস্থাতেই পরিয়ে দিবেন না এটি একটা নষ্ট কালচার আমাদের সমাজে দেবরভাবে সম্পর্কটাকে মনে করা হয় যে একে অন্যের সাথে খুনসুটি করবে একে অন্যকে আপনার এই জাংটি পরিয়ে দেয়া ইত্যাদি এগুলো করবে এগুলো জাহেজ নয় হিসেবে দৃষ্টিকোণ থেকে এগুলো হারাম এবং এই কাজগুলোর মাধ্যমে হাজারো অনাচারের দুয়ার ও মোচিত হয় খোলে আমরা স্মরণ হওয়ার পরের পরে আফসোস করে আক্ষেপ করি যেমন একটু আগে একটা প্রশ্ন আমরা শুনলাম যে প্রশ্ন শুনে আমরা বুঝতে পেরেছি যে কি পরিমাণ আমরা অসতর্ক এবং অসতর্কতার কারণে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়ে আমরা তার কিছু নমুনা এই সমস্ত ঘটনাবলী থেকে বোঝা যায় নবী করিম সাল্লাহ সাল্লাম দেবর সম্পর্কে বলেছেন আর হ্যাঙ্গল দেবর সে মৃত্যু আর পুরুষদের জন্য শ্যালিকা সে হলো মৃত্যু তার থেকে মৃত্যু থেকে মানুষ যেরকম পলায়ন করে সেরকম দূরত্ব বজায় রেখে সাবধান এবং সতর্ক থাকা উচিত কারণ হলো এখানে ফেতনার আশঙ্কা থাকে অনেক বেশি অতএব কোনো ভাবি তার দেবরকে আংটি পরে দেওয়া জায়েজ নয় তাদের জন্য পর্দা বিধান ফরস বিধায় এটা যদি একান্ত আংটি পড়াতে হয় তাহলে সেক্ষেত্রে পুরুষ পুরুষকে পড়াবে নারী নারীকে পড়াবে এবং মাহরামকেও পড়াবেন ভাবি দেবরকে নয় দেবর ভাবি কেন সাদি আপনি লিখেছেন নামাজে সালাম ফিরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুণা হবে চলে চোখ চলে গেছে তাহলে সাথে সাথে আপনি নিজেকে ফেরত নিয়ে আসতেন তাতে গুণা হবে না কিন্তু ইচ্ছাকৃতভাবে আয়না দেখা কোনো কিছু দেখা এটা যায়জ না কারণ আপনার দৃষ্টি তো আপনার সালাতের যে এরিয়া নিচের দিকে নিবদ্ধ থাকার কথা আপনার সেখানে ডানে পাবেন উপরে নিচে যাওয়ার কথা না যদি যায় তাহলে সেক্ষেত্রে এটা সালাতের জন্য একটা ত্রুটি এবং সালাত যথাভাবে আপনি আদায় করলেন না অনিচ্ছাকৃতভাবে একবার হঠাৎ করে চলে গেছে সাথে সাথে আপনি ফেরত নিয়ে আসছেন তাতে ইনশাল কোনো হবে না মৃধা মানিক লিখেছেন সবার পর বিছানা চাদর পরিবর্তন না করে ওই বিছানার চাদরের উপরে অন্য কোনো সময় জানামাজ দিয়ে নামাজ পড়া যাবে কিনা সবাসের পর বিছানার চাদর পরিবর্তন না করে জি যদি না পাক পড়ে থাকে তাহলে সেটা পাক করার তো ভেরি ইজি ওই জায়গাটা ধুয়ে ফেললে পাক হয়ে যাবে বা খোঁচায় উঠে ফেললে পাক হয়ে যাবে বা বিছানার অন্য পাশে দাঁড়িয়ে আপনি নামাজ পড়তে পারেন আর জানামাজ বিছায় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই খন্দকার সাইদ আপনি লিখেছেন আমাদের মাধ্যমে কোনো আমলের মাধ্যমে কি মানুষের ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয় কিছু ভাগ্য আছে যেগুলো চেঞ্জেবল পরিবর্তন হওয়ার সুযোগ আছে সেগুলো দুয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে তবে পরিবর্তন হয়ে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ তালা জানতেন এবং সেটা আল্লাহর কাছে চূড়ান্তভাবে লিখিত আছে যেটা ত্যাগদের লেখক ফেরেস তারাও জানেন না এবারে তেমন আমার একটি গুরুত্বপূর্ণ হাদিসের ব্যাখ্যা এবং হাদিস উপস্থাপনের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি মুক্ত আপনি লিখেছেন আমার স্বামী কথায় কথায় বকাবকি করে আমার করণে কি আপনি ধৈর্য ধারণ করবেন স্বামীকে বোঝাবেন করে আরেমের মাধ্যমে সৈহা করাবেন এবং যথাসম্ভব নিজেও নিজের ত্রুটিগুলোকে সংশোধন করার চেষ্টা করবেন আপনি লিখেছেন আমার স্বামী মারা গিয়েছেন আমি দ্বিতীয় বিয়ে করতে চাই কিন্তু কেমন দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই এটা কি হবে কে দিন কি হবে এই এটা আরেমের বিষয় একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমাদের দুনিয়ার আশা আকাঙ্ক্ষা আমরা যেভাবে লালন করি মৃত্যুর পর আমাদের শুভ এরকমই থাকবে ব্যাপারটা কিন্তু সেরকম না বিধায় আপনার যদি নিজের চরিত্র হেফাজত করাটা প্রশ্ন সবক বিষয় হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে করাটাই উত্তম বিশেষ করে একজন জীবন সঙ্গী এটা খুবই প্রয়োজন হয় বেঁচে থাকার জন্য সেই জায়গা থেকে আপনি বিয়েতে আবদ্ধ হওয়া উচিত এবং আল্লাহাবুল আলমিন কেমন ময়দানে কোন স্বামীর সাথে আপনার হাসল করাবেন শেষ স্বামী হিসাবে তিনি আপনাকে পাওয়ার কথা তিনি পাবেন নাকি আগের স্বামী পাবেন এই বিষয়টি সম্পূর্ণ আলমন খাইবের বিষয় আল্লাহ তালা ভালো জানেন এ বিষয়ে কোন স্পষ্ট করে আলাদা করে কিছু বলে দেয়নি যেটা আমি নিশ্চিত করে বলতে পারি আমি যতটুকু জানি আল্লাহ নবী আমি একজন বিপর্যস্ত পিতা আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অ্যাবর্ষণ করেই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাঁটি মনে তবা করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই প্রথম কথা হলো ভাই জেনার শাস্তিটা ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করবো না বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ তালার কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং দৃঢ় প্রত্যাব্যক্ত ব্যক্ত করা উচিত তবে না সুহা যেটাকে বলা হয় খাঁটিতে অবাস সেটা আমাদের করা উচিত এবং আল্লাহ তালা ক্ষমা শালে আল্লাহ আল্লাহ ক্ষমা করবেন এবং এই যে আপনার পরিস্থিতি তৈরি হলো এটি কী কারণে তৈরি হলো কোন জায়গায় তৈরি হলো তাকে কী ধরনের প্রতিষ্ঠান দেওয়া হলো কীভাবে সে অন্য ছেলেদের সাথে যোগাযোগ করে বিপথে চলে গেছে সেই যে লাইফস্টাইল সেটার ব্যাপারে আমাদের সংশোধনী আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে এবং গভীর মনিটরিং রাখতে হবে এবং সুন্দর পরিবেশ তাকে দিতে হবে হারামের পরিবেশ থেকে তাকে বাঁচানোর জন্য আপনার চেষ্টা করতে হবে একজন সন্তানের জীবনে চরিত্র এবং চরিত্রবান হওয়া এটা এত গুরুত্বপূর্ণ যে তার জীবনে তথাকথিত আজকালকার প্রচারিত শিক্ষার চাইতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ একজন অভিভাবক যখন এটাকে অনুভব করতে পারবেন বুঝতে পারবেন তখন এই সাল আপনার সমস্যা এমনিতে দূর হবে বাকি কথা হলো যে জেনার শাস্তি আপনি আমি নিজে থেকে কার্যকর করার সুযোগ নেই